নমস্কার। এখন আমি যে কথাগুলি বলবো, এই কথাগুলি বা একটা ঘটনা, এই ঘটনাটি শুধুমাত্র একটি নারীর জীবনের ঘটনা নয়, এটা অসংখ্য নারীর নীরব প্রতিধ্বনি, যারা ভালো থাকাকে বিলাসিতা ভাবে আর ভালোবাসাকে ভুলে যায় শুধু টিকে থাকার জন্যে। জানি না সমাজ এই কণ্ঠস্বর কবে শুনবে, তবে যতদিন না শুনবে ততদিন এই সমস্ত মহিলারা কিন্তু ধীরে ধীরে জেগে উঠবে। কি ঘটনা সেটা আমি আপনার সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। এটা একটি নারীর জীবনের ঘটনা। একজন নারী, তার বয়স পঞ্চাশ পার। একদিন তিনি হঠাৎ করেই বললেন যে না, আর না, আর এইভাবে তিনি আর সম্পর্কের ভার টানতে চাইছেন না। তিনি চুপচাপ এবার নিজের মতো করে বাঁচতে চান। বাঁচতে চান কিভাবে? কারো সহধর্মিণী হয়ে নয়, কারো মা হয়েও নয়, তিনি একজন মানুষ হয়ে বাঁচতে চান। এই চিন্তাভাবনা থেকে তিনি তার পঁচিশ বছরের জীবনসঙ্গীকে তিনি ডিভোর্স দিতে চাইলেন এবং তিনি ডিভোর্স কেস ফাইল করলেন। এবং ফাইল করার পর তাকে যখন কাঠগড়ায় তিনি দাঁড়ালেন, তখন বিচারক তাকে কিছু প্রশ্ন করলেন। সেই প্রশ্নটা কি সেটা শুনুন, তাহলে বুঝবেন। বিচারক তাকে প্রশ্ন করলেন, আচ্ছা, আপনার জীবনে কোনো তৃতীয় ব্যক্তি আছে এই সিদ্ধান্তের পেছনে? এই যে আপনি যে এই বয়সে এসে ডিভোর্স নিতে চাইছেন, আপনার ফাইলপত্র যেটা দেখে যেটা বুঝলাম যে আপনি পঁচিশ ছাব্বিশ বছরের বিবাহিত জীবন অতিবাহিত করে ফেলেছেন, এসে এখন আপনি ডিভোর্স নিতে চাইছেন, তা এই কারণে আমি আপনাকে আপনার কাছে জানতে চাইছি যে আপনি যে ডিভোর্স দিতে চাইছেন এর পেছনে কোনো তৃতীয় ব্যক্তি কি আছে? তখন সেই মহিলাটি শান্ত গলায় বলল, না মিলর্ড, আমার জীবনে এখনও একমাত্র মানুষ আমার স্বামী। ও তাই নাকি? তাহলে কি আপনার ওপরে কোনো নির্যাতন করা হয়, মানে শারীরিক নির্যাতন কিংবা মানসিক নির্যাতন? না মিলর্ড, তাও নয়, কোনো দিনই নয়। কারণ আমি নিজেই চাকরি করি, আমি নিজে আয় করি, নিজের চেয়ে আমি আত্মনির্ভর ছিলাম, আমি নিজের উপরে অনেক আত্মনির্ভর ছিলাম, নিজের চেয়ে বেশি। তাহলে তাহলে কেন আপনি কেন আপনি ডিভোর্স চাইছেন? এই প্রশ্নে, বিচারকের এই প্রশ্নে তার কণ্ঠ নরম হয় কিন্তু ভাঙে না। তখন তিনি বললেন, মিলর্ড, আমি কেন ডিভোর্স চাইছি সেটা তাহলে শুনুন। কারণ আমি আর ভালোবাসা পাইনি, আমি ছিলাম শুধুই একজন দায়িত্ববান মানুষ, একজন স্ত্রী, একজন মা, কিন্তু একজন নারী হিসাবে আমি হারিয়েছি আমার জীবনের আমার হারিয়ে গেছি আমার জীবনের ভেতরে, আমার নিজের ভেতরে আমি হারিয়ে গেছি। প্রতিদিন রান্না করা, প্রতিদিন অফিস, প্রতিদিন দায় দায়িত্ব, সংসার সামলানো, এসবই ছিল, কিন্তু একটা শব্দ শুধু ছিল না। সেই শব্দটা হচ্ছে তুমি কেমন আছো। এই যে শব্দটা, তুমি কেমন আছো, এইটুকু সে কিন্তু কোনোদিন আমাকে জিজ্ঞাসা করেনি। আমি চাইতাম সে এসে আমাকে বলুক, আমার হাজবেন্ড আমাকে এসে বলুক, চলো আজ আমরা দুজনে নিজেদের নিয়ে একটু ভাবি, চলো কোথাও ঘুরে আসি, একটু নিজেদের মতো করে আনন্দ করি। কিন্তু সেটা হলো না। আমি তো কোনো রাজত্ব চাইনি, শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম। প্রতিদিন সকালের চোখ মেলার পর যদি কেউ আমার হাতটা ছুঁয়ে বলতো, তুমি আমার জন্যে অনেক করেছো, তাহলেই হতো, আর কিচ্ছু আমি চাইছি না। কিন্তু আমার চাওয়ারও কোনো জায়গা ছিল না। আমি কেবল হতো আমি কেবল সংসারের একটা যন্ত্র হয়ে গেছি, যার কাজ হচ্ছে শুধু করে চলা। সেই করেই চলেছি, করেই চলেছি। এখন আমি ক্লান্ত, আমি আর কারো জন্যে বেঁচে থাকতে চাই না। আমি এখন আমার নিজের জন্যে বাঁচতে চাই। আমি এখন একটু বই পড়তে চাই, আমি এখন একটু গান শুনতে চাই, আমি এক কাপ কফি নিয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকতে চাই। একটা দিন যেখানে আমার কোনো ভূমিকা নেই, শুধু আমি আছি, শুধু আমি আমি সেখানে আছি। Not someone's wife, not someone's mother. আমি চেয়ে নিচ্ছি না কোনো মাফ বা অনুতাপ, আমি চাইছি না। আমি শুধু চাইছি একটু অবকাশ, একটু নিঃশ্বাস ফেলার জায়গা। জানি এই সমাজ আমার কথাগুলো ঠিকমতো বুঝবে না, বলবে এই বয়সে আবার এসব কেন? কিন্তু আমি জানি এটাই সময় নিজেকে ভালোবাসার, নিজেকে যত্ন করার, নিজের ভেতরের শূন্যতাকে ভালোবেসে পরিপূর্ণ করে তোলার এটাই সময়। তাই তাই মিলর্ড, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি কাউকে দোষ দিচ্ছি না, শুধু বলছি আমি বাঁচতে চাই, আমি নিজের মতো করে আমি একটু বাঁচতে চাই মিলর্ড। এই কথাগুলি মহিলাটি বলার পর গোটা কোর্টরুম একটা নিস্তব্ধতায় ভরে গেল। বিচারক মাথা নিচু করে থাকলেন কিছুক্ষণ। হয়তো তিনিও বুঝে যান যে এই নারী কোনো অভিযোগ করেননি, তিনি শুধু নিজের চাওয়াটুকুকে তিনি বলেছেন, যেটা হয়তো আমাদের অনেকের মধ্যেই নিঃশব্দে বসবাস করছে। অনেক মেয়ের মধ্যেই, অনেক নারীর মধ্যেই এই চাওয়াটা কিন্তু নিঃশব্দে বসবাস করছে, কিন্তু অনেকে সেটা প্রকাশ করার সাহস পায় না।
এই যে ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আমি প্রথমেই বলেছিলাম এটা অসংখ্য নারীর নীরব প্রতিধ্বনি, যারা ভালো থাকাকে বিলাসিতা ভাবে আর ভালোবাসাকে ভুলে যায় শুধু টিকে থাকার জন্যে। জানি না এই সমাজ এই কণ্ঠস্বর কবে শুনবে, তবে যতদিন না শুনবে ততদিন কিন্তু এই মহিলারা আস্তে আস্তে কিন্তু জেগে উঠতেই থাকবে, জেগে উঠতেই থাকবে। এই যে কথাগুলি বললাম, এটা আজকের দিনের বয়স্ক মহিলাদের মানসিক যন্ত্রণা থেকে এই কথাগুলি মনে হয়েছে আমার। তাদের যন্ত্রণা কোনো একজন মহিলার সঙ্গে কথা বলে আমার মনে হয়েছে, তাই আমি বললাম। নমস্কার, ভালো থাকবেন।